তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কবরবাসীর ঘটনাবলী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক আমল করার সে তৌফিক দান করুক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন অতিবাহিত করার সে তৌফিক দান করুক। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের ফজিলত অসংখ্য রয়েছে, অসংখ্য রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যদি আমরা পেতে চাই, নবীকে স্মরণ করতেই হবে। আর সেই স্মরণটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম এর মাধ্যমে হওয়া উচিত। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি আল্লাহ তাআলা নসিব করবেন। মুহাব্বত নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা দরুদ শরীফ পাঠ করি এবং বেশি পরিমাণে সালাতু সালামও দিতে থাকি, যাতে করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য আমরা অর্জন করতে পারি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কিয়ামতের দিন আম্বিয়ে কেরাম এর কি হিসাব নিকাশ হবে? অর্থাৎ মানব, জিন এদের তো হিসাব নিকাশ হবে, তা আম্বিয়ে কেরামের জিজ্ঞাসাবাদ করা হবে কিনা আম্বিয়ে কেরামদেরকে, এবং ইনাদেরকে আমলের নাকি শুধু সাক্ষ্য দেওয়ার জন্য? তা হয়তো আমাদের অনেকের প্রশ্ন জাগতে পারে, তাদের ব্যাপারে কি করা হবে। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে আমাদের আকীদা। নবী আম্বিয়ে কেরামগণ হচ্ছেন মাসুম, এনারা হচ্ছে পাক পবিত্র। এগুলো আমাদের বিষয়গুলো জানা দরকার। মনোযোগ সহকারে দেখতে থাকুন, এতে করে ইনশাআল্লাহ আমাদের আকীদা পরিষ্কার হবে, বিশ্বাসটা বৃদ্ধি পাবে যে নবী আম্বিয়া কেরামগণ আলাইহিস সালাতু ওয়াস সালামগণ পাক পবিত্র, এনারা গুনাহ থেকে মাসুম এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা রহমত প্রাপ্ত এবং তারা তো মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তারা তো জান্নাতের অধিকারী। তো ইনাদেরকে কিভাবে প্রশ্ন করা হবে, এর মূল উদ্দেশ্যটা কি? এটার মূল উদ্দেশ্য হচ্ছে ইনাদেরকে প্রশ্ন করার মাধ্যমে এবং কোন বিষয়ে প্রশ্ন করা হবে, যে বিষয়ে প্রশ্ন করা হবে এটার মাধ্যমে ইনাদের পক্ষে আল্লাহ তাআলা সাফাই করবেন। অর্থাৎ ইনাদের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এনাদের সাপোর্টে থাকবেন। এনারা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে দুনিয়াতে দিন আল্লাহ তাআলা যে এক তাওহীদের রিসালাতের যে জিনিসটা পৌঁছে দিয়েছেন সে সম্পর্কে সেটা তো 100-এ 100 এনারা করেছেন এবং সেটা সত্য। যাতে কাফিররা যদি অস্বীকার করে তাদের মুখ কালো করার জন্য এবং আম্বিয়া কেরামের পক্ষে সাফাই করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা সেদিন খুব সুন্দরভাবে আম্বিয়া কেরামের শান ও আসমতগুলোকে বাড়ানোর জন্য আল্লাহ তাআলা কিছু প্রশ্ন সিস্টেম থাকবে। আসলে আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। কোরআনে পাক শুধু এতটুকুই উল্লেখ আছে, যাদের প্রতি আম্বিয়া কেরাম প্রেরিত হয়েছিলেন তাদের যেমন হিসাব নিকাশ হবে, তেমনভাবে রসুলগণেরও হিসাব নিকাশ হবে। এর বেশি কোনো সরাসরি ইঙ্গিত কোরআন মজিদে উল্লেখ করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন হাদিস পাকের মাধ্যমে। আল্লাহ পাক নবীগণের জিজ্ঞাসাবাদ সম্পর্কে ইরশাদ করেছেন। সূরা আরাফ 6 এবং 7 নং আয়াত আল্লাহ তাআলা কি বলে? অতএব আমি অবশ্যই ওই সব লোকদেরকে প্রশ্ন করব যাদের প্রতি রসুলগণকে প্রেরণ করা হয়েছে, এবং অবশ্যই আমি প্রশ্ন করব রসুলগণকেও। এর ব্যাখ্যাটা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। মানুষ এবং রসুলগণের এই প্রশ্ন হবে শুধু তাবলীগের নবুয়ত ও তাবলীগের রিসালাত সম্পর্কে। এই প্রশ্ন অনুষ্ঠানে হাদিসে বলা হয়েছে, অর্থাৎ নবীগণের পক্ষে সাফাই পেশ করা, অস্বীকারীরা বিনা হিসেবে জাহান্নামী হবে। দেখেন, আম্বিয়া কেরামের ব্যাপারে যখন জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনারা এই জিনিসটা পৌঁছিয়ে দিয়েছেন কিনা, বলবে হ্যাঁ। তখন মানুষের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, কেউ স্বীকার করবে হ্যাঁ পৌঁছিয়ে দিয়েছে, আবার অনেকে অস্বীকার করবে। অস্বীকারীদেরকে সরাসরি জাহান্নামের মধ্যে প্রেরণ করে দেওয়া হবে। কারা? নবীর উম্মতগণের মধ্যে যারা অস্বীকার করবে। আর যারা বলবে আমাদেরকে নবী আম্বিয়া কেরামগণ সুন্দরভাবে বাণী পৌঁছিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো আল্লাহ তাআলা আম্বিয়া কেরামের পক্ষে সাফাই পেশ করবে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তখন যে এগুলা খুবই লজিক্যাল বিষয়, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকেন। কিয়ামতে প্রশ্ন করা হবে, আমি তোমাদের কাছে আমার পক্ষ হতে রসুলগণ ও কিতাবসমূহ প্রেরণ করেছিলাম, তোমরা তাদের সাথে কি ধরনের আচরণ করেছ? এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রশ্ন করা হবে এরকম, যেসব বিধান ও শরীয়ত দিয়ে আমি আপনাদেরকে প্রেরণ করেছিলাম সেগুলো আপনারা নিজ নিজ উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন কিনা।
এই জিজ্ঞাসাবাদ হবে নবীগণের পক্ষে সাফাইয়ের জন্য, অর্থাৎ আম্বিয়া কেরাম যে ফ্রেশ, এই পক্ষে যাওয়ার জন্য কিন্তু এই প্রশ্ন। একটা জিনিস আপনি খেয়াল করেন, অনেক সময় সন্তানদেরকে ভালোবাসে বলে, বাবা আমি কি তোমাকে ভালোবাসি না? আচ্ছা, আমি কি তোমাকে ভালোবাসি না, এ প্রশ্ন করা মানে আমি নিশ্চয় তোমাকে ভালোবাসি, তোমাকে আমি মোহাব্বত করি। এই প্রশ্ন এটা না যে আমি তোমাকে ভালোবাসি না, এটার উদ্দেশ্য এটা না তার বিপক্ষে যাওয়া, অর্থাৎ এটা মোহাব্বত প্রকাশ করে বলে, আমি কি তোমাকে খাওয়াই দিয়েছি না, আমি কি তোমাকে এই জিনিসটা তোমাকে আমি উপহার দিয়েছিলাম না, মোহাব্বত করে। অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা না বোঝার কারণে অ্যাক্সিডেন্ট করে ফেলে মানুষ। আর আল্লাহ তাআলা কত দয়াবান, আম্বিয়া কেরামের পক্ষে সাফাই পেশ করবেন কাল কিয়ামতের ময়দানে। সহিহ মুসলিম শরীফের মধ্যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক একটা হাদিস পাক বর্ণনা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে উপস্থিত সাহাবায়ে কেরামের উদ্দেশ্য করে প্রশ্ন করেছিলেন, কিয়ামতের দিন যখন তোমাদেরকে আমার দায়িত্ব পালন বা তাবলীগের রিসালাত সম্পর্কে প্রশ্ন করা হবে, অর্থাৎ রিসালাতের প্রচার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আমি সঠিকভাবে আল্লাহর পয়গাম পৌঁছিয়েছি কিনা, তখন তোমরা কি বলবে? 1,24,000 সাহাবায়ে কেরাম সম্মিলিত কণ্ঠে বললেন, আমরা বলবো আপনি যথাযথভাবে আল্লাহর পয়গাম আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছিলেন এবং আল্লাহ প্রদত্ত দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। এই কথা শুনে আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুন্দর কণ্ঠে ভাব গম্ভীর স্বরে বললেন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহুম্মা শাহিদুন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন। আম্বিয়া কেরাম, আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সর্দার, আমার নবীর ব্যাপারে যে আমি তোমাদেরকে পয়গাম পৌঁছে দিয়েছি কিনা, আর 1,26,000 সবাই বলল যে ইয়া রাসূলুল্লাহ আপনি পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাশরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি প্রশ্ন করা হবে? আল্লাহ আমার নবীকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন, আসুন আমরা শ্রবণ করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশরের দিনে কি প্রশ্ন করা হবে সেটিও তিনি ওই দিনই বলে দিয়েছেন। ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি তার মুসনাদে আহমদ হাদিস গ্রন্থে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব এভাবে উল্লেখ করেছেন, বিদায় হজের দিনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাক্ষ্যদানের কথা শুনে বললেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক যখন আমাকে জিজ্ঞাসা করবেন আমি তার পয়গাম ঠিক মতো পৌঁছিয়েছি কিনা, তখন আমি বলবো হ্যাঁ, পৌঁছিয়ে দিয়েছি। কাজেই তোমরা সচেষ্ট হও যে তোমরা যারা এখন উপস্থিত রয়েছ তারা যেন অনুপস্থিত সাহাবাদের অর্থাৎ লোকদের কাছে আমার এই পয়গাম পৌঁছিয়ে দেয়। যারা উপস্থিত আছে ওই সমস্ত সাহাবায়ে কেরাম যেন যারা উপস্থিত নেই তাদের নিকট পৌঁছিয়ে দেয়। অত্র হাদিস দ্বারা বোঝা গেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিজ পয়গাম অন্য অনুপস্থিত সাহাবী ও তাবিদের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে নির্দেশ দিয়েছেন, যার নাম হচ্ছে তাবলীগে ইসলাম, অর্থাৎ ইসলামের প্রচার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার সব তৌফিক দান করুক। আল্লাহর পেয়ারা নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতিটা বাণী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম প্রতিটা জবান মুবারক দিয়ে বের হওয়া কথাগুলো কি স্মৃতি মধুর এবং কি সুমিষ্ট, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীগুলোর মধ্যে কি রহস্যজনক, যারা উপস্থিত যারা উপস্থিত নাই তাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে বাণী, সেটাই হচ্ছে প্রচার। এখান থেকে পৌঁছে দাও তোমরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজের কসম করে কাফিরদেরকে জিজ্ঞাসাবাদের কথা এভাবেই উল্লেখ করেছেন। সূরা হিজর 91-92 হায়াত, যারা কোরআনকে খণ্ড খণ্ড করেছে, আমি আপনার রবের নিজের কসম করে বলছি, আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব। এর ব্যাখ্যার মধ্যে সাহাবায়ে কেরাম এই জিজ্ঞাসাবাদের ধরন জানতে চাইলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু কালিমা বা মূল বিশ্বাস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম পুনঃ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্তরিকভাবে আল্লাহ রসুলকে বিশ্বাস করার অর্থ কি? তিনি বললেন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কালিমা যখন মানুষকে হারাম ও অবৈধ কর্ম থেকে বিরত রাখবে তখনই বোঝা যাবে সে আন্তরিকভাবে আল্লাহ রসুলকে বিশ্বাস করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাশরের ময়দানে প্রথমে নবীগণকে দায়িত্ব পালন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, অতঃপর তাদের উম্মতকে ডাকা হবে। যখন একজন নবীকে ডাকা হবে তখন তিনি বলবে, আমি আপনার পয়গাম আমার উম্মতের নিকট পৌঁছে দিয়েছি। আবার উম্মতকে ডাকা হবে, আমার সম্মানিত নবী তোমাদের নিকট পৌঁছে দিয়েছে। দেখেন জিজ্ঞাসাবাদের ধরনটা, পৌঁছে দিয়েছেন কিনা, বলবে পৌঁছে দিয়েছি। আল্লাহ তাআলা তো সব কিছুই জানেন। এটা আল্লাহ তাআলার সম্মানিত নবীগণের পক্ষে আল্লাহ তাআলা সাফাই পেশ করছেন। এবং যারা স্বীকারকারী, আল্লাহু আকবার, যারা স্বীকার করবে এই মতের মধ্যে যারা হ্যাঁ বলতেছে তাদেরকে আল্লাহ তাআলা দয়া করবেন, এবং যারা অস্বীকার করবে উম্মতের মধ্যে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কঠিন আযাব আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য অপেক্ষা করতেছে। শুনতেই থাকুন। যেটা এ প্রসঙ্গে অর্থাৎ নবীগণের দায়িত্ব সম্পর্কে যে জিজ্ঞাসাবাদ হবে সে সম্পর্কে সূরা মাইদার 109 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, ওই দিন সকল রাসূলগণকে একত্রিত করে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে নবীগণ, বলুন আপনারা তাদের পক্ষ থেকে কতটুকু সাড়া পেয়েছিলেন? তারা বলবেন, হে প্রভু, আমাদের কিছুই মনে নেই, আপনি তো অদৃশ্যের বিষয়ে মহাজ্ঞানী। এর ব্যাখ্যাটুকুতে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কথা শুনে নবীগণ প্রথমে ঘাবড়ে যাবেন, কোনো উত্তর দিতে পারবেন না, কেননা জানা সত্ত্বেও ওই দিনের ভয়াবহ অবস্থা দেখে তারা সাময়িকভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন এবং বুঝে উঠতে পারবেন না কি জবাব দিবেন সাময়িকের জন্য। তখন আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার সব বিষয় পুনরায় স্মরণ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর নবীগণ আলাইহিস সালাতু ওয়াসসালাম এক এক করে সামনে আসবেন এবং নিজ নিজ উম্মত কারা কারা অস্বীকার করেছে, কারা কারা ঈমান এনেছে তা খুলে বলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাশরের দিন প্রত্যেক নবীকে তার উম্মত সহকারে ডাকা হবে। ইবনে মাজা হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সংক্ষিপ্ত হাদিস এভাবে বর্ণিত রয়েছে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন কোনো কোনো নবী মাত্র একজন ঈমানদার উম্মত নিয়ে হাজির হবে। দেখেন, মাত্র একজন ঈমানদার উম্মত নিয়ে হাজির হবেন। কোনো কোনো নবী দুজন, কোনো কোনো নবী তিনজন বা কম বেশি ঈমানদার উম্মত নিয়ে হাজির হবে। ওই নবীকে জিজ্ঞাসা করা হবে, আপনি কি আল্লাহর বাণী এবং আপনার রিসালাত সম্পর্কে আপনার উম্মতকে পৌঁছে দিয়েছিলেন? তিনি বলবেন হ্যাঁ। তখন তার কাফির যারা, অর্থাৎ ওই নবীর যখন যারা উম্মতের মধ্যে যারা কাফির, এদেরকে ডেকে আনা হবে, জিজ্ঞেস করা হবে, তিনি কি তোমাদের কাছে আমার বাণী পৌঁছেছেন? আমার এই নবী কি তোমাদের নিকট আমার এই বাণী পৌঁছিয়েছে? ওই কাফিররা বলবেন না। তখন আল্লাহ পাক ওই নবীকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করবেন, আপনার পক্ষে সাক্ষী কে? তখন ওই নবী বলবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত আমার সাক্ষী। আল্লাহু আকবার। ঘটনা দেখেন, অন্য নবীকে জিজ্ঞেস করা হচ্ছে, কোন এক নবীকে, যে আপনি কি পৌঁছে দিয়েছেন? বললেন হ্যাঁ। এখন উম্মতকে ডাকা হলো, উম্মত বলতেছে হ্যাঁ পৌঁছে দিয়েছে। আর কেউ বলতেছে, কাফিরা বলছে পৌঁছে দেয় না, মিথ্যা বলতেছে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে, কত বড় কাফির। আর এর পক্ষে সাক্ষীকে? আর অন্যান্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে এর সাক্ষী হচ্ছে আমি যে পৌঁছে দিয়েছি আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতগণ। এবার শুনতে থাকুন, এবার শুনতে থাকুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা। অতঃপর উম্মতে মুহাম্মাদিকে ডাকা হবে।
বলা হবে, ইনি কি পৌঁছে দিয়েছিলেন? তারা বলবে হ্যাঁ। আল্লাহ পাক পুনরায় জিজ্ঞেস করবেন, তোমাদেরকে এই কথা কে শিক্ষা দিয়েছেন? তারা বলবে, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওনাদের বিস্তারিত সংবাদ দিয়েছেন। এভাবে আমরা জেনেছি যে রসুলগণ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। আমরা আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে প্রাণে বিশ্বাস করেছি। এই পর্যন্ত বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হাশরের এই ঘটনার দিকে ইঙ্গিত করে আল্লাহ পাক সূরা বাকারার 143 নং আয়াতে এরকম ইরশাদ করেন, এমনইভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী বা নির্ভরযোগ্য উম্মত করে পাঠিয়েছি, যাতে তোমরা সমগ্র মানব মণ্ডলীর জন্য সত্য সাক্ষ্যদাতা হও এবং যাতে আমার এই রসুল হন তোমাদের সকলের পক্ষে সহা সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্র হাদিসে আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আসমত কিভাবে ফুটে উঠেছে। নবীগণের প্রশ্ন করার উদ্দেশ্য হবে উনাদেরকে সম্মানিত করা। দেখেন, একটা হচ্ছে প্রশ্ন করা, জবাবদিহিতা নেওয়া, আর একটা প্রশ্নের হচ্ছে তাদেরকে অর্থাৎ আম্বিয়া কেরামকে সম্মানিত করা। এবং এই সম্মানিত করার পেছনে আমাদের নবী এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা উম্মত, তারাও অন্যান্য নবীর ব্যাপারে সাক্ষ্য প্রদান করবে। কতই না সুন্দর যে আল্লাহ পাক, আপনি যদি কোরআনে মজিদ দেখেন অন্যান্য নবীগণের ব্যাপারে, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে, অন্যান্য আম্বিয়া কেরামের ঘটনার ব্যাপারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৎকালীন যে ঘটনাগুলো ঘটেছে কোরআনে পাকের মধ্যে কি সুন্দর বিস্তারিত বিবরণ রয়েছে। আল্লাহু আকবার। আর আমরা সেই কোরআনে পাক আমরা তেলাওয়াত করি, সেই কোরআনে পাক আমরা বুঝি, আল্লাহ তাআলা পেয়ারা হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমরা সেটা পেয়েছি। আর আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ এবং আমার নবী সহকারে অন্যান্য নবীর পক্ষে ইনশাআল্লাহ তাআলা সেদিন সাফাই করবে, অর্থাৎ সাফাই পেশ করবে, তাদের পক্ষে সাক্ষী হয়ে যাবে। যারা অস্বীকার করবে ওই সমস্ত কাফির সম্প্রদায়, সবাইকে আল্লাহ তাআলা এত বেশি আযাব দিবে, জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিবে। আসুন আমরা হাদিসে পাকের যে শুনতে পাচ্ছি, আল্লাহর পেয়ারা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আমরা বুঝতে পারছি। নবীগণের প্রশ্ন করার উদ্দেশ্য এতটুকুই যে ওনাদেরকে সম্মানিত করা, যারা অমান্য করবে তাদেরকে চূড়ান্তভাবে অপদস্থ করা, পুনরায় সমস্ত নবীগণের সাক্ষ্যকে পাকাপুক্ত করার জন্য উম্মতে মুহাম্মাদি এবং প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্যের প্রয়োজন হবে। উম্মতে মুহাম্মাদি সেদিন সম্মানিত হবে, নবীগণের পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ, তাদের সাক্ষ্য সত্যায়ন করবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য হবে চূড়ান্ত সাক্ষ্য, এর উপর ফয়সালা করা হবে নবীগণের নাজাত, এবং যারা অবাধ্য সম্প্রদায় তাদের উপর শাস্তির বিষয়টি সেদিন চূড়ান্ত হয়ে যাবে। কত বড় সম্মান এটি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই মর্মে অনেক দীর্ঘ হাদিস সহিহ বুখারী শরীফ সহ অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী নবীগণের মুক্তির সনদ। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, এর মন্তব্যের উপর সেদিন কোনো কাফির জেরা করবে না, কেননা আমাদের সাক্ষ্য হবে শোনা সাক্ষ্য, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য হবে দেখা সাক্ষ্য। এটাই মুহাদ্দিসিনে কেরামের অভিমত। কেননা শোনা সাক্ষীর জেরা হয় আর দেখা সাক্ষীর জেরা হয় না। পূর্ববর্তী ঘটনার চাক্ষুষ সাক্ষী হওয়ার কারণেই আল্লাহ পাক তাকে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাহেদ ও শাহিদ দুইটি উপাধিতে ভূষিত করেছেন, যার বিস্তারিত বিবরণ বিভিন্ন তাফসীর গ্রন্থের মধ্যে রয়েছে। শাহেদ ও শাহিদ এই দুটি শব্দের তাহকিক বিশ্লেষণের জন্য আমাদের উচিত একটু স্টাডি করা। আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা শাহেদ এবং শাহিদ উপাধি দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, তো সাক্ষী কে দেয়? যে দেখে সেই দেয়, যে দেখে না সে কিভাবে সাক্ষ্য দেবে? তো অদৃশ্যের সংবাদদাতা নবী, এই নবী এর বিশ্লেষণের মধ্যে আসছে হচ্ছে হে নবী নয়, সেটা হচ্ছে হে অদৃশ্যের সংবাদদাতা নবী। এখানে গ্রামাটিক্যাল বিষয় রয়েছে, এগুলো যার তার বিষয়ে বোঝার ক্যাপাসিটি সবার নাই। প্রিয় ইসলামেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে জিজ্ঞাসাবাদের ধরন, এগুলো যে মূল বেসিক নলেজগুলা, জ্ঞানগুলা যে কেউ অর্জন করতে পারে না। আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ওসমাত সেদিন ফুটে উঠবে। উম্মতে মুহাম্মদী কত দামি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দামি, এবং অন্যান্য আম্বিয়া কেরাম কত সম্মানিত, যারা কাফির সম্প্রদায় তারা কত অপদস্থ হবে, এবং আম্বিয়া কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা সাফাই পেশ করবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, উম্মতে মুহাম্মাদের মাধ্যমে। তাহলে একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, বুঝতে হবে, এই সমস্ত বিষয় বোঝার জন্য অবশ্যই আমাদেরকে সঠিক জ্ঞান দরকার। আজকে জ্ঞান না থাকার কারণে কিতাব পড়ে অনেকে গুমরাহ হয়ে যাচ্ছে। কোরআনে পাক পড়তেছে, কিন্তু কোরআনে পাকের যে মূল বিষয়গুলো না বোঝার কারণে অনেকে গুমরাহের দিকে চলে যাচ্ছে, আবার অনেকে হেদায়েতের পথ পাচ্ছে। অথচ কোরআনে পাক হেদায়েতের পথ, মুক্তির পথ। কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করেন, এই যে ফুলের মধ্যে মৌমাছিও বসে, ভ্রমরও বসে, ফুলের মধ্যে তো দুইজনই বসছে, হ্যাঁ, দুই ধরনের প্রাণীই বসছে। এক প্রাণী যখন সেটা ফুল আহরণ করে সেটা মোছাকে গেলে সেটা মধু হয়ে যায়, আর ভ্রমর কিংবা বিষাক্ত পোকা যখন সেটা ফুল আহরণ করে, ফুল থেকে রস আহরণ করে, তখন সেটা বিষ হয়ে যাচ্ছে। তাহলে ফুলের তো কোনো দোষ নেই, ফুল তো ফুলে রয়েছে, সৌন্দর্য রয়েছে। যে আহরণ করছে সে প্রাণীটা যদি ভালো না হয়, দেখা যাচ্ছে সেটা খারাপের দিকে চলে যাচ্ছে, আর মৌমাছি যখন নেয় সেটা মধুতে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে কোরআনে পাক সত্য, কিতাব সত্য, সব কিছু সত্য, কিন্তু যারা এটাকে খারাপ ব্যাখ্যার মাধ্যমে সঠিক জ্ঞানের চর্চা না থাকার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়তো তাদের উপর দয়া নেই, না হলে তো আল্লাহ পাক যাদেরকে দয়া করেছেন তারাই তো পায়। আমাদের উপর আল্লাহ পাক দয়া করুক। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা দাওয়াত ইসলামের জামিয়াতুল মদিনাতে আপনাদের সন্তানদেরকে ভর্তি করুন, ইনশাআল্লাহ তারা সঠিক আলিম হয়ে বেরোবে, এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারবে। আসলে দেখুন, প্রত্যেকটা বয়ানের মধ্যে, প্রত্যেকটা হাদিসে পাকের মধ্যে, প্রত্যেকটা কোরআনে পাকের আয়াতের মধ্যে কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আসমত কিন্তু ফুটে উঠতেছে। এটা কবরবাসীর ঘটনা, এই কবরের ঘটনা, হাসরের ঘটনা, কিয়ামতের ঘটনা যতই আপনি আলোচনা করেন, যেদিকেই যাবেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আর প্রশংসা প্রস্ফুটিত হয়। তো এগুলা জানার জন্য অবশ্যই নিজের সন্তানদেরকে পরিবার থেকে একজন আলিম অবশ্যই বানানো দরকার, যেটা আপনাকে গাইডলাইন করবে। আমি রিকোয়েস্ট করবো দাওয়াত ইসলামী জামিয়াতুল মদিনায় ছাত্রদেরকে দরসে নিজামি করা হয়, দাওরাতুল হাদিস শরীফ করা হয়। তো আমি অনুরোধ করব আপনারা আপনাদের সন্তানদেরকে দাওয়াত ইসলামী জামিয়াতুল মদিনায় 8-10 বছরের যে কোর্স, এই 8 বছরের কোর্সের মধ্যে ভর্তি করিয়ে ইনশাআল্লাহ তাআলা আপনারা আলিম বানাতে পারেন। আর আলিমের মর্যাদা মাশাআল্লাহ মাদানী চ্যানেলে শুনতেই পারছেন ইনশাআল্লাহ। এর বিস্তারিত বিবরণ আম্বিয়া কেরামের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদেরকে কিভাবে সম্মানিত করবেন, আরও বিস্তারিত বিবরণ ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা শুনবো। আজকে সময় স্বল্পতার কারণে শেষ করতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল অবশ্যই দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।